আমি চাইলেই কিন্তু একরকম সিদ্ধান্ত নিতে পারি না। তো আসলে এটা অনেক যাচাই বাছাই প্রয়োজন আছে।
স্যার আরেক
ওইটা নিয়ে আসলে আমরা কিন্তু এখানে উপস্থিত হইনি, আমরা উপস্থিত হচ্ছি সাত কলেজ বিষয় নিয়ে আলোচনা করতে। আমাদের প্রশ্নগুলো একটু প্রাসঙ্গিক রাখলে আমাদের জন্য ভালো হয়।
স্যার সাত কলেজ নিয়ে আরেক হ্যাঁ প্রাসঙ্গিকই রাখছি স্যার, যেহেতু অনুষদ ভিত্তিক কলেজগুলোর কাজ ফাংশন হবে,
এটা অনুষদ ঠিক না, এটা স্কুল ভিত্তিক হবে।
স্কুল হ্যাঁ একই ধরনের নেচারের, তো আমার স্যার।
হ্যাঁ, না একই ধরনের নেচার না, অনুষদ এবং স্কুলের নেচার কিন্তু একরকম না।
আচ্ছা স্যার,
অনুষদ হলে ডিপার্টমেন্ট থাকতে হয়, কিন্তু আমাদের এখানে কিন্তু কোনো ডিপার্টমেন্ট থাকছে না, আমাদের হচ্ছে ডিসিপ্লিন থাকছে। তার মানে একটা স্কুলের অধীনে আমার ধরেন 6টা ডিসিপ্লিন থাকলো এবং ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে সবাই একই ধরনের কোর্স পড়বে, নন মেজর কোর্স। কেউ যদি মনে করে আমি ম্যানেজমেন্টে ভর্তি হচ্ছি, আমি অ্যাকাউন্টিংয়ে চলে যাব। কেউ যদি সেকেন্ড ইয়ার শেষ করে মনে করে নন মেজর কোর্সগুলো পড়ে যে আমি একই ধরনের কোর্স পড়লাম ঠিকই, কিন্তু আমি অ্যাকাউন্টিংয়ে ভর্তি হচ্ছি, কিন্তু আমার ম্যানেজমেন্ট ভালো লাগছে, এখন কিছু শর্ত সাপেক্ষে সে অ্যাকাউন্টিংয়ে শিফট করতে পারবে কিংবা অ্যাকাউন্টিংয়ে কেউ ম্যানেজমেন্টে শিফট করতে পারবে। বাট ক্যাম্পাস, এক ক্যাম্পাস থেকে আরেক ক্যাম্পাস না, নিজের ক্যাম্পাসের ভেতর।
ফাইন স্যার। দুইটা আরেকটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হলো স্যার এখানে শিক্ষকের বিষয়, যেহেতু একটা পাবলিক বিশ্ববিদ্যালয় হয়ে যাচ্ছে, এই কলেজগুলোতে এখন শিক্ষা ক্যাডারের শিক্ষকেরা দায়িত্ব পালন করে, যখন বিশ্ববিদ্যালয় হয়ে যাবে এই কলেজগুলো তো কলেজের সম্পদ, তখন এটা ইউজ এবং শিক্ষা ক্যাডারের দুইটাই
প্রথম বিষয় হচ্ছে কলেজের যে মৌলিক বৈশিষ্ট্য সেই জায়গায় তো আমরা কোনো পরিবর্তন আনছি না। কলেজ কলেজের জায়গায় থাকছে এবং কলেজের শিক্ষকরা কলেজেই থাকছেন এবং বিদ্যমান কাঠামোতে কলেজের শিক্ষকরা কিন্তু ওনাদেরকে পাঠদান করছেন। কিন্তু যখন বিশ্ববিদ্যালয় পূর্ণাঙ্গ রূপ পাবে তখন এই বিশ্ববিদ্যালয় কাঠামোটা কিন্তু থাকবে না, সেটা একটা সেপারেট কাঠামো হিসেবে কাজ করবে।
রাইট, সেটাই আমি।
তখন রিক্রুটমেন্টটাও হবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের যে যোগ্যতা বলে রিক্রুট করা হয় সেগুলো নির্ধারণ করে রিক্রুট করা হবে।
তাহলে কি তখন কি শিক্ষা ক্যাডারের যে শিক্ষকতা আচ্ছা তখন কি ওনারা কি শুধু ইন্টারমিডিয়েটের জন্য থাকবে?
শিক্ষা আমার তো ইন্টারমিডিয়েট তার বন্ধ হচ্ছে না, আমার তো ইন্টারমিডিয়েট থাকছে। তারা তো কলেজে ইন্টারমিডিয়েটের জন্য থাকবেন নাকি কিসের জন্য থাকবেন এটা উনি কলেজেই থাকছেন, এটা হচ্ছে বিষয় যে উনি আসলে কিসে থাকবেন এটা মন্ত্রণালয় সিদ্ধান্ত নেবে।
না, যেহেতু আপনি বলছেন
কিন্তু কেউ যদি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা আসতে চান, যারা যোগ্য মানুষ আছেন তারা যে সাধারণ যে প্রক্রিয়া সেই সাধারণ প্রক্রিয়ার মধ্যে দিয়ে বিশ্ববিদ্যালয়ে চলে আসতে পারেন।
সেক্ষেত্রে এই শিক্ষকরা কি সুযোগ পাবেন?
কেন পাবেন না? ওনার যদি যোগ্যতা থাকে নিশ্চিতভাবে পাবেন। মানে হ্যাঁ, কিন্তু যোগ্যতা থাকলে উনি আসতে পারবেন না কেন?
রিক্রুটমেন্টটা তো নতুন করে হবে।
এখানে তো কোনো বাধা নেই।
স্যার, আমার একটা কোশ্চেন আছে।
স্যার, আমি শাহিন আক্তার, নিউ এজ পত্রিকার রিপোর্টার। সেটা হচ্ছে স্যার, আপনারা তো আজকে এখানে ঘোষণা দিচ্ছেন, হ্যাঁ, মানে প্রেস কনফারেন্স করছেন।
শুরু হবে।
আবার তিতুমীর কলেজের পক্ষ থেকে ওরাও কিন্তু হচ্ছে 2টা বাজে একটা সংবাদ সম্মেলন ডেকেছে এবং তারা বিক্ষোভ মিছিল করবে সকাল 11টায়। এটা হচ্ছে যে শিক্ষার্থীদের সাথে কোনো প্রকার আলোচনা পরিবেশ তৈরি না করে জোরপূর্বক তিতুমীর কলেজকে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের সাথে যুক্ত করে ভর্তি প্রক্রিয়া শুরু করার প্রতিবাদে। স্যার, এই ক্ষেত্রে এখন আপনারা কি করবেন? মানে তারা তো আন্দোলন থেকে সরে আসছে না তিতুমীর কলেজকে।
এখন যারা আন্দোলন থেকে সরে আসছে না সেটা তো তাদের নিজস্ব বিষয়, কিন্তু শিক্ষার্থীদের সাথে আমরা কনসালটেশন করেছি, আমরা কিন্তু সমাজের বিভিন্ন পর্যায়ে অংশীজনের সাথে কনসালটেশন করেছি। এখন এর মধ্য থেকে কারো সম্মতি নাও থাকতে পারে, কিন্তু।